জিন্দা কালাম তন্ত্র মন্ত্র ও কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেছা থেকে সংগ্রহীত এই অরিজিনাল কিতাব একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা বান বশীকরণ দুশ্মনে উচ্চাটন চালানি এবং বিদ্বেষণ ক্রিয়াকাণ্ড। এই নিষিদ্ধ লজ্জাতুন্নেছা থেকে সংগ্রহীত অরিজিনাল চন্দন কাঠের উপর এই কিতাবটি আপনারা যারা দেখছেন তাদেরকে আমি বলবো, আপনি যদি একজন অভিজ্ঞ কবিরাজ হয়ে থাকেন এই কিতাবটি আপনার খুবই দরকার। দুশ্মনী সৃষ্টি করার তদবির করে এবং প্রস্রাবখানায় গাড়ন এই নকশাটি, আপনি এই নকশাটি অঙ্কন করে ওখানে রাখবেন। উচ্চাটনের তাবিজ, যারা নাকি উচ্চাটন এবং বিদ্বেষণের কাজ করতে চান তারা এটা দিয়ে কাজ করবেন। বিচ্ছেদ চলার গাড়ন নকশা কিভাবে করবেন আপনি দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, তার বিষয়বস্তু এখানে বলা হয়েছে। দোকান নষ্ট করার জন্য মন্ত্র কিভাবে করবেন সে বিষয়ে নকশা এবং নিয়ম দেওয়া হয়েছে। শত্রুর উপর শনি চালান করার জন্য কিভাবে কাজ করবেন তার নকশাগুলো এখানে দেওয়া আছে এবং পাশাপাশি নিয়মও দেওয়া হয়েছে। স্বামী স্ত্রীকে আলাদা করার নকশা কিভাবে করবেন সে বিষয়ে পাবেন। দুশ্মন বশ করার জন্য নকশা খুঁজছেন, এই যে দুশ্মনের যে নকশাটি সেটি শত্রু ধ্বংস করার জন্য নকশা এখানে আপনারা পাবেন। আমি আপনাদেরকে বলবো কবিরাজ ভাই, আপনারা এই নকশাগুলো দিয়ে কাজ করলে কাজগুলো হান্ড্রেডে হান্ড্রেড হবে। শত্রুকে পাগল করার জন্য যদি তদবির খোঁজেন সেটা আপনারা এখানে পাবেন। শত্রুকে প্যারালাইসিস করবেন সে বিষয়ে আপনারা এখানে পাবেন। এরকম হাজারো হাজারো তদবির আছে এই জিন্দা কালাম তাবিজের কিতাবে। তাই আপনারা দেরি না করে এই কিতাবটি সংগ্রহ করুন। বলবো আপনারা এই অরিজিনাল কিতাবের বিকল্প কিছুই নেই। যক্ষ্মা পরির আসর রোগীর জন্য কিভাবে করবেন সে বিষয়ে আপনারা বিস্তারিত এখানে পাবেন। ভাই, জীবনে টাকা পয়সা অনেক আসবে অনেক যাবে, কিন্তু এই কিতাব আপনি পাবেন না। তাই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করে এই কিতাবটি সংগ্রহ করুন। রোগীর শরীর বন্ধ করার জন্য যে তদবির সেটা পাবেন আপনারা এখানে। তাই আর দেরি নয়। কীভাবে লিখবেন খুব ছোট ছোট নিয়ম দেওয়া আছে, আমি নিয়মটা একবারে ভিডিও শেষে বলবো। স্বামী স্ত্রী ঝগড়া বন্ধ করে মিলের তদবির এই বিষয়টি এখানে পাবেন। দুই ব্যক্তির মধ্যে মিল মহব্বতের তদবির সেটি পাবেন। বিদেশ থেকে লোক ফেরত আনার তদবির সেটি পাবেন। প্রেমিক প্রেমিকাকে বশীভূত করানোর জন্য যে তদবির সেটি আপনারা পাবেন। এরকম হাজারো প্রকার কাজ আছে এই অরিজিনাল জিন্দা কালামে। কালো আসর ছাড়ানোর জন্য যে তাবিজটি আপনারা চাচ্ছেন, এই যে তার নকশা দেওয়া হয়েছে এবং সংখ্যায় কিছু নিয়ম লেখা হয়েছে, খুবই সহজ, যে কোনো ব্যক্তি এটি করতে পারবে। এটা আপনি শুধু নাম লিখতে পারলেই এই কিতাব দিয়ে আপনি কাজ করতে পারবেন। এখানে দেখেন শত্রুকে বোবা বানানোর তাবিজ কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া হয়েছে। অরিজিনাল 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 এই কিতাবটি আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার, তাতে সংগ্রহ করে আপনি এই কিতাবটি আপনার সংগ্রহে রাখুন। আর এটা আপনারা ব্যবহার করবেন জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান যে কালি অরিজিনাল, সেটা কুমকুম কালি, এই কালিগুলো আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন। এবং অরিজিনাল যে কলম, সেই কলম আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ভুজপাতা নিতে পারবেন। এক কথায় হচ্ছে কবিরাজি জগতের যত ধরনের উপকরণ প্রয়োজন সেটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালোবাসা মিলের তাবিজ কিভাবে দুই ব্যক্তির মধ্যে মহব্বত হবে, এই যে দেখেন এই নকশাটির মাধ্যমে আপনি সেটি পাবেন এবং তার নিচে দিয়ে নিয়ম দেওয়া হলো। আমি আপনাদেরকে বলবো ভাই, কিতাবটি আপনি সংগ্রহ করেন, সংগ্রহ করলে ইনশাআল্লাহ অনেক কিছু হাসিল করতে পারবেন। দুষ্ট জিনের আঁচড় থেকে ছাড়ানোর জন্য তাবিজ মহিলাদের উপর কিভাবে প্রয়োগ হয় সেটি এখানে আপনারা করবেন। তাই বেশি কিছু বলবো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও যেন আপনার কাছে আসে সেই কামনাই করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।